পাঁচ বছরের পড়ায় আট বছর পড়িয়ে কত বেশি শেখালো তারাই জানে। পরীক্ষা নিয়ে ফলাফল টানাতে এক বছর লাগতো কেন তারাই জানে। আমি শুধু জানলাম বেকার শব্দটা বয়ে বেড়ানো কি যে কষ্ট। ফুলগাল পৃথিবীটা ক্রমশ চ্যাপ্টা হয়, আমি হই শুধু নিষ্পৃষ্ট। তামাটে হয়ে যাওয়ায় আকাশ দেখে মন ছটফট ছটফট করে, বাস্তব ভুলিয়ে গলার রং ফুলিয়ে চিৎকার করে বলে, তোরা যারা আমার জীবন বিষিয়ে দিলি, সাত সাগর ঘৃণা থাকলো তোদের জন্যে। আমি তিনটা বছর ধরে কত না ধৈর্য ধরে গোটা জব সলিউশন চষছি, কখনো বাবা অধৈর্য মা বলে টাকা দিয়ে কি গবেটে পুষছি। গভীরে রাতে ঠোঁটে সিগারেট জেলে নিয়ে ছাদে গিয়ে বসি এক পাশে, জ্যোৎস্নার ছায়া নেই নক্ষত্র রানী করুণ সুর ভেসে আসে। তোরা যারা আমার জীবন বিষিয়ে দিলি, আজ জানিস তোদের সময় ফুরিয়ে আসছে। ও তিনটা বছর ধরে কত না ধৈর্য ধরে গোটা ঢাকা শহরটা চষছি, দুপুর দুটোই পচা সিঙ্গারা বিস্কুট সস্তা সিগারেট ফুঁকছি। মিরপুর বাংলা কলেজ বাংলায় মাস্টার্স পাস, পাশ করতে লাগে যদি আটটি বছর, আজ চাকরি জোটাতে হাঁস ফাঁস। লা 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 লা। তোরা যারা আমার জীবন ব্যারিকেড দিলি, আজ জানিস তোদের সময় ফুরিয়ে আসছে।